কি হয়েছে এখানে? হুট করে জেল বেরিয়ে গেছে বাইক থেকে। এগুলো জেল নাকি কি? মানে এই তো, এই তো লিক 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 হয়েছে যে, এই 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 লিক হয়েছে যে স্যার। এই তো ডিম উঠছিল, সেখান থেকে ফেটে গেছে। স্যার, বাইকটা ধাক্কাইতে হবে এখন। শেষ, সব শেষ, সব শেষ। কোথায় এসে যে মরলাম আজকে। হুট করে মানে পানির মতো কি আমার পায়ে পড়ছে, আমি মনে করছি সিএনজি থেকে কে পানি ফেলছে, মানে পানি ফেলছিল। আবার দেখি না, মানে পড়তেই আছে অনেকক্ষণ ধরে। তারপর আমি বুঝতে পারছি বাইকে হয়তো কোথা থেকে বের হয়ে যাচ্ছে এগুলা। এখন তো সবগুলো হাওয়া বের হয়ে গেছে, আমি যাবো কি করে এখন? দাদা, ইক্কে কি আছে না আশেপাশে মেকানিক দোকান আছে না? মেকানিক দোকান আছে? মেকানিক দোকান আছে আশেপাশে মোটরসাইকেল? ইক্কে আছে নাকি উক্কে হাছে মুক্কে অইবো? এনে নে?
দেখা যায় দিয়ে।
ও, তাহলে জাগা তাই হরা হইয়া। ওই তো, ওইটা নাকি মেকানিকের দোকান, ওইদিকে টিন দেখা যাচ্ছে তো সেগুলা। মানে একদম জায়গাতে এসে, জায়গাতে এসে এই যে দেখেন জেল সবগুলা। আর আমার একটা ব্যাপার আমি নিজেও লক্ষ্য করতেছি, সিরিয়াস মুহূর্তে বলেন, যে কোনো সময় বলেন, আমার মুখ থেকে কেন হাসি বের হয় আমি জানি না। এখন আমার তো অনেক টাকার ব্যাপার এগুলা, মানে এটা তো আপাতত ঠিক করবো বুঝলাম, সামনে তো এটা চেঞ্জ করতে হবে। সব সময় কেন আমি হাসি আমি নিজেও বুঝতেছি না। তো গাইস, আমি এখন সিরিয়াস কথাটা বলতেছি। আমি ওই দিক থেকে আসতেছিলাম, হুট করে আমার পায়ে পানির মতো কি পড়ছিল। আমি মনে করছি পাশ থেকে একটা সিএনজি যাচ্ছিল, তো আমি মনে করছি সিএনজি থেকে কেউ পানি মানে পানি মানে ফেলে দিছিল, আমার পায়ে পড়ছে। দেখতেছি না, পানি তো মানে পানির মতো তরল পদার্থ, সেগুলো তো পড়তেই আছে, পড়তেই আছে। তখন বুঝতেছি আমি বাইক থেকে কোথাও থেকে লিকেজ হয়েছে। এগুলো সবগুলো জেল এখান থেকে সামনে থেকে পড়ছে যে, সামনের টায়ারটা একদম পাতলা হয়ে গেছে। মানে রাস্তায় কোনো হয়তো কণা বা কিছু একটা ছিল, যেগুলো লাগা মাত্রই মানে বের হয়ে গেছে। এটা টিউবলেস টায়ার, তারপরে সাথে সাথে বের হয়ে গেছে। আমি ব্যাপারটা আপনাদের দেখাই। টায়ারটা হচ্ছে টিউবলেস, দেখেন ভিতরে কোনো টিউব নাই, টিউবলেস টায়ার। তারপরে ছিদ্র হওয়ার পর জেলগুলো বেরিয়ে গেছে, তাই সাথে সাথে হাওয়া বের হয়ে গেছে। আমরা জানি টিউবলেস টায়ারের সাথে সাথে হাওয়া বের হয় না, কিন্তু এখন দেখেন না, কিছুই হাওয়া নাই এখানে, হাওয়া নাই কোনো।